দেখুন, রান্না করার পর আমার মাটির পাতিলে তরকারিটার কালার কত সুন্দর হয়েছে। ইলিশ মাছ আর মুখি, কচুর মুখি রান্না করেছিলাম, আর কত সুন্দর কালার হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আর কালারটা দেখে মনটা একেবারে ভরে গেছে, এত সুন্দর কালার হয়েছে আমার তরকারি। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ কচুর মুখি রান্না করব ইলিশ মাছ দিয়ে, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কচুর মুখিকে আমি কেটে নিয়েছি রান্না করার জন্য, ইলিশ মাছকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। এখানে তেল দিচ্ছি মাটির পাতিলে। আমি হাতে মেখে রান্না করব। প্রথমে আমি তেল আন্দাজ করে তেল দিচ্ছি, এখন দিচ্ছি পেঁয়াজ। আমি এখনও চুলা জ্বালাইনি, যখন সব কিছু মাখিয়ে নিব তখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। দিচ্ছি রসুন, দিচ্ছি পেঁয়াজ রসুন পেস্ট দিয়েছি, দিচ্ছি এক চামচ মরিচ চের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, একটু পাঁচফোড়ন দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিচ্ছি কচুর মুখি দিয়ে দিচ্ছি আমি। কচুর মুখি দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি মশলার সাথে মুখিকে, কচুর মুখিকে। আর কচুর মুখি আর ইলিশ মাছ খেতে কিন্তু খুব দারুণ হয়। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি একটু বেশি করে দিতে হবে যাতে জাল দেওয়ার পর মুখিটা, কচুর মুখিটা সিদ্ধ হয়ে যায়। আর হাতে মেখে রান্না করা খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন ঢাকনা লাগিয়ে আমি চুলার আগুন জ্বালিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর দেখুন আমার তরকারি বলক ওঠা শুরু হয়েছে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
কিছুক্ষণ রান্না করার পর যখন কচুরমুখিটা একটু সিদ্ধ হয়ে আসে তখন আমি দিয়ে দিব মাছ। আর মাটির পাতিলে রান্না করার পর একটা সুঘ্রাণ বের হয় আর ঘ্রাণটা সারা ঘরে ছড়িয়ে পড়ে আর খুব ভালো লাগে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। যখন মুখি কচুর মুখিটা একটু সিদ্ধ হয়ে আসে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাছটাকে, যাতে মশলা মাছের মধ্যে ঢুকে। এখন ঢাকনা লাগিয়ে আমি রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করার পর দেখুন আমার কচুরমুখিটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর মাটির পাতিলে আসলে অল্প আঁচে রান্না করতে হয়, বেশি পরিমাণ আগুন দিতে হয় না। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল দিব। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। রান্না করে তারপর আমি চুলাটা অফ করে নিব। ধনিয়া দেওয়া ধনিয়ার পাতা দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল দিয়েছি। জাল দেওয়ার পর এখন আমি চুলাটা অফ করে নিব। যখন চুলা অফ করে নিয়েছি দেখুন আমার এই তরকারি কালার কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুব মজা হয়েছিল এই তরকারিটা। আর মাটির পাতিলে রান্না করলে খেতেও খুব ভালো লাগে আর মনটাও ভরে যায়। আমার এই রেসিপি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।